জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষের সমাজকর্ম বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, আগামী পাঁচ নভেম্বর তোমাদের নৃ-বিজ্ঞান পরিচিতি এই সাবজেক্টের পরীক্ষা। তো এই ভিডিওতে আমি ইমরান স্যারের খ ও গ বিভাগের চূড়ান্ত শর্টকাট সাজেশন শেয়ার করব। তো চলো আমরা সাজেশনটি দেখে নেই। তো এখানে স্যার বলছে প্রথমে ক বিভাগের জন্য বিগত দুই হাজার আঠারো, উনিশ, বিশ এবং বাইশ সালের অতি সংক্ষিপ্তগুলো পড়ে নিতে। তো এখন আমরা দেখব খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন। প্রথম প্রশ্নটি হচ্ছে নৃবিজ্ঞানের সংজ্ঞা দাও। তো এখানে যে প্রশ্নগুলোর পাশে নাইনটি নাইন পার্সেন্ট দেওয়া রয়েছে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা চেষ্টা করবে সেই প্রশ্নগুলো আগে পড়া শেষ করার। দুই, সাংস্কৃতিক নৃবিজ্ঞান কি? তিন, নৃবিজ্ঞানের শাখাসমূহ লেখো। চার, নৃতাত্ত্বিক পদ্ধতি বলতে কী বোঝো উল্লেখ করো। পাঁচ, বস্তুগত ও অবস্তুগত সংস্কৃতি বলতে কী বোঝো এর মধ্যে পার্থক্য উল্লেখ করো। ছয়, সাংস্কৃতিক ব্যবধান বলতে কী বোঝো। সাত, সংস্কৃতি ও সভ্যতার মধ্যে পার্থক্য লেখো। আট, জাতীয়তার উপাদানগুলো লেখো। নয়, জাতি ও উপজাতির মধ্যে পার্থক্য লেখো। দশ, পরিবারের কার্যাবলী লেখো। এগারো, বংশধারার নীতিগুলো উল্লেখ করো। বারো, বিবাহের ধরনসমূহ উল্লেখ করো। তেরো, বাংলাদেশে লিঙ্গ বৈষম্যের কারণসমূহ কী? চোদ্দ, লিঙ্গ বৈষম্য বলতে কী বোঝায়? পনেরো, আদিম যুগে খাদ্য উৎপাদনের কৌশলগুলো সংক্ষেপে লেখো। আঠারো সরি ষোলো, ব্যান্ডের বৈশিষ্ট্য লেখো। সতেরো, রাষ্ট্র ও সরকারের মধ্যে পার্থক্য দেখাও। আঠারো, সর্বপ্রাণবাদ ও মহাপ্রাণবাদের মধ্যে বৈসাদৃশ্যগুলো উল্লেখ করো। উনিশ, মায়াবিদ্যা ও ডাকিনী বিদ্যার মধ্যে পার্থক্য দেখাও। বিশ, সর্বপ্রাণবাদের নেতিবাচক দিকগুলো উল্লেখ করো। একুশ, পরিবেশ দূষণের প্রভাব উল্লেখ করো। তো খ বিভাগে একুশটি প্রশ্ন দেওয়া হয়েছে। প্রশ্ন বেশি মনে হলে তোমরা শুধু নাইনটি নাইন পার্সেন্ট দেওয়া প্রশ্নগুলো পড়ে নিতে পারো। তো এখন আমরা দেখব গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন। প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্নটি হচ্ছে নৃবিজ্ঞানের পরিধি আলোচনা করো। দুই, বাংলাদেশের সাংস্কৃতিক নৃবিজ্ঞান পাঠের গুরুত্ব বর্ণনা করো। তিন, নৃতাত্ত্বিক বিষয় হিসেবে বিবর্তনবাদ ও ক্রিয়াবাদ আলোচনা করো। চার, অংশগ্রহণমূলক পদ্ধতি কি, এর সুবিধা ও অসুবিধাগুলো লেখো। পাঁচ, বিশ্বায়ন কি, বিশ্বায়নের প্রভাব লেখো। ছয়, সাংস্কৃতিক পরিবর্তন কি, সাংস্কৃতিক পরিবর্তনের কারণসমূহ লেখো। সাত, রাখাইন সম্প্রদায়ের জীবনধারার বিবরণ দাও। আট, এথনিক গোষ্ঠী বলতে কি বোঝো, এথনিক গোষ্ঠীর সংঘাতের মূল কারণগুলো বর্ণনা করো। নয়, পরিবারের বিবর্তনে মর্গানের তত্ত্বটি আলোচনা করো। দশ, সামাজিক পরিবর্তনের ফলে পরিবার কাঠামো ও কার্যাবলী পরিবর্তন আলোচনা করো। এগারো, সমাজ জীবনে বিবাহের গুরুত্ব বর্ণনা করো। বারো, আদিম যুগে খাদ্য সংগ্রহ ও শিকারের বিভিন্ন পদ্ধতি আলোচনা করো। তেরো, বাংলাদেশের গ্রামীণ সমাজের স্তরবিন্যাস বর্ণনা করো। চোদ্দ, সিপডম কি, সিপডমের বৈশিষ্ট্য আলোচনা করো। পনেরো, আদিম সমাজের রাষ্ট্রবিহীন রাজনৈতিক ব্যবস্থার বিবরণ দাও। ষোলো, বাংলাদেশের অর্থ অনৈতিক পাচারের কারণগুলো বর্ণনা করো। সতেরো, মনা কাকে বলে, আদিম সমাজ জীবনে মনার প্রভাব লেখো। আঠারো, ধর্ম বলতে কি বোঝায়, মানব জীবনে ধর্মের গুরুত্ব ব্যাখ্যা করো। উনিশ, পরিবেশ দূষণ কি, বাংলাদেশে পরিবেশ দূষণ প্রতিরোধে করণীয় সম্পর্কে তোমার মতামত দাও। বিশ, দুর্নীতি বলতে কি বোঝায়, বাংলাদেশের দুর্নীতির কারণ বর্ণনা করো। তো গ বিভাগে বিশটি প্রশ্ন দেওয়া হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল অনার্স দ্বিতীয় বর্ষে সমাজকর্ম বিভাগের নৃ-বিজ্ঞান পরিচিতি এর ইমরান স্যারের খ ও গ বিভাগের চূড়ান্ত শর্টকাট সাজেশন। তো এরকমই পরবর্তী এবং পূর্ববর্তী বিষয়গুলোর সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।